বন্ধুরা, আজ রবিবার, এখন প্রায় 3টার মতো বাজে। তো গতকালকের মতন আজকেও আমরা চলে এসেছি দু একটা ঠাকুর দেখতে। তো যাকে আজকে যেগুলো ঠাকুর দেখবো আপনাদের অলরেডি বলে দিচ্ছি। তো আমি পাশাপাশি এটাও আবেদন করব, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যাকে আপনাদের বলছি, আমরা এখন বেরিয়ে পড়েছি চেতলা অগ্রণীর দিকে। চেতলা অগ্রণী আমাদের কালীঘাট মেট্রো স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটারের মতো রাস্তা হবে। তো আমরা সিদ্ধান্ত নিলাম সেই জায়গাটুকু হেঁটেই যাব। তো হেঁটে দিব্যি হাঁটতে হাঁটতে আমরা সেখানে পৌঁছে যাই। চলুন, আমরা একদম সেই মূল গেটের সামনে চলে এসেছি। এই গেট দিয়ে এগিয়ে গেলেই আমরা কিন্তু সেখানে পৌঁছে যাব। তো চলুন, এই যে আমরা অলরেডি যেখানে চলে এসেছি, এখন 3:30টার মতো প্রায় বেজে গেছে এতক্ষণে। কিন্তু দর্শনার্থীদের একবার ঢল দেখুন, কি পরিমাণ অলরেডি সেখানে ভিড় করা শুরু করে দিয়েছে। যে আর চেতলা অগ্রণীর থিম অলরেডি আমার মনে হয় বিভিন্ন মিডিয়া দৌলতে জেনে গেছেন যে এরা বানিয়েছে সেই গঙ্গার বারাণসী ঘাট। সেই ঘাটের অপূর্ব শোভা এবং প্রায় একই রকম দৃশ্যপট তারা কিন্তু এখানে তুলে ধরেছে। আর এদের শৈল্পিক নিপুণতা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের মধ্যে যে আপনি যদি কাছে থেকে না দেখেন, মানে আপনি ঠিক বুঝতে পারবেন না, এতটাই সৌন্দর্য। মানে আমি সত্যি অবাক হয়ে গেলাম, বহুদিন বাদে এত ভালো একটা দুর্গাপূজা আমি দেখতে পেলাম। বন্ধুরা, এমন এক আধ্যাত্মিক পরিবেশ এবং এক পবিত্র জায়গা যেখানে এলে পরে তো আপনার মন এমনি ভালো হয়ে যাবে। আর এর সাথে যদি যুক্ত হয় বিশেষত রাতের সন্ধ্যা নেমে আসার পর ঠিক অবিকল হুবহু দেখতে সেই গঙ্গা আরতি, তখন ভাবুন তো একবার কীরকম পরিবেশ নির্মাণ হতে পারে। তো আমার কর্মসূত্রে এই দক্ষিণবঙ্গে থাকার এটাই বোধহয় সবচেয়ে বড় সুফল, যে আমি বাড়ি যাওয়ার আগে অন্তত এই দু চারটে যে বড় বড় কিছু পূজা, দুর্গা পূজা রয়েছে, সেগুলো দেখে নিতে পারি। এই দেখুন না ভেতরটা, মনে হচ্ছে সত্যিই যেন এই মায়ের মন্দিরে আরতি দেওয়া হচ্ছে। এত সুন্দর, আপনি মানে একবার ভেতরে প্রবেশ করলে বুঝতে পারবেন যে আপনি যেন কোথায় এসে পড়েছেন, কোন জগতে এসে পড়েছেন। হয়তো বা মনে হতে পারে যেন সেই দেবদেবীদের যে স্বর্গলোক রয়েছে তার সেরকমই কোনো একটা জায়গা, সেখানে মায়ের অধিষ্ঠান রয়েছে। পেছনে দেখুন চালচিত্রটাও কত সুন্দর। তো এত সুন্দর মনোরম পরিবেশে দুর্গাপূজা দেখার পর মনে হয় কিছুটা দুঃখ, কষ্ট বা যন্ত্রণা সেটা অন্তত লাঘব হয়ে যায়। চলুন আপনারা একবার ভালো করে সুন্দর করে দেখে নিন।
তবে বন্ধুরা, আপনারা তো জানেন যে এই সমস্ত প্যান্ডেল সবচেয়ে অন্যতম সেরা দুর্গাপূজার মধ্যে একটা। সেখানে রাতের বেলা আমার মতো মানুষের পক্ষে ভেতরে প্রবেশ করে ঠাকুর দেখা আমার পক্ষে সম্ভব না। আর যদিও আমি প্রবেশ করি, ভালো করে ভিডিও রেকর্ড করতে পারবো না, সেই জন্য হয়তোবা কিছুটা ঘাটতি থেকে যাচ্ছে। সেই রাতের যে এক মায়াবী পরিবেশ নির্মাণ হয় বিভিন্ন আলোর মাধ্যমে, সেটা হয়তো আপনাদের সামনে দেখাতে পারছি না। কিন্তু আপনাদেরকে এতটুকু ধারণা দিতে পারছি যে আপনারা যখন শুধুমাত্র ঠাকুর দেখার উদ্দেশ্য নিয়ে আসবেন এখানে, কত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং একটা ভালো মন্দির এবং তার উপস্থাপনা দেখে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, কলকাতার অন্যতম সেরা পূজা দেখার পর আমরা বেরিয়ে আসছি।
আমাকে একটা ডুগডুগি পুতুল কিনে দাও না।
ডুগডুগি কার পিছে পাওয়া যাবে ডুগডুগি?
তোমার দিকে।
আচ্ছা, তাহলে তো একদম দেওয়া যাবে না।
চলুন বন্ধুরা, চেতলা অগ্রণী থেকে বেরিয়ে এবার আমরা কালীঘাটের এই চত্বরের বাকি পুজোগুলো একটু ঘুরে দেখে আসি। আমরা এখন যে প্যান্ডেলে এসেছি, তো সেই প্যান্ডেলের থিম হচ্ছে প্রাচীন ইজিপ্ট। তো দেখুন আপনারা চারদিকটা ঘুরে, এখানে যেমন একটি নটরাজের মূর্তি রাখা হয়েছে, এই মূর্তিটিও বানানো হয়েছে সেই ফারাওদের আদলে। আমরা ঠিক পিরামিডের মধ্যে যেরকম ছবি আঁকা দেখতে পাই, ঠিক সেই আদলেই সাজানো হয়েছে গোটা পুজো প্যান্ডেলটাকে। দেখে মনে হচ্ছে একটা ছোটোখাটো পিরামিডের মধ্যেই বোধহয় আমরা এসে উপস্থিত হয়েছি। তো চলুন আমরা আরেকটু এগিয়ে গিয়ে একবার দেবী প্রতিমাকে দেখে আসি। এই দেখুন, থিমের সাথে সাদৃশ্য রেখে মা দুর্গার মুখটাও এখানে কিন্তু মিশরীয় আদলে। কি সুন্দর লাগছে, আপনারা দেখুন একবার। যাই হোক বন্ধুরা, আমরা এই পুজো প্যান্ডেল থেকে বেরিয়ে এবার যাব 66 পল্লী এবং বাদামতলা আষাঢ় সংঘের দিকে। তো আমরা মণ্ডপে ঢোকার আগেই এখানে দেখুন কি সুন্দর সুন্দর সমস্ত হার, কানের দুল সাজিয়ে রাখা হয়েছে এই দোকানটায়, দেখলে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা কথা বলতে বলতে আমরা চলে এসেছি, এটা 66 পল্লীর পুজো মণ্ডপ। তো দেখুন আপনারা যে কি সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের যে রান্নায় নিত্য প্রয়োজনীয় রোজকার যে মশলা, সেই মশলা দিয়ে কিন্তু গোটা প্যান্ডেলটা সাজিয়ে তোলা হয়েছে। এক অসাধারণ ভাবনা কিন্তু। যত রকম মশলা আমরা দেখতে পাই, গোটা মশলা, আবার মশলার বয়াম, সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাবেন। এরকম অভিনব পুজো ভাবনা আমরা কিন্তু অনেক দিন দেখতে পাই না, তাই না?
এই 66 পল্লী পুজো মণ্ডপ কিন্তু প্রতিবারই আমাদের খুব সুন্দর সুন্দর ভাবনা উপহার দেয়। আগের বছর যেমন আমার মনে আছে যে এই প্যান্ডেলটা বানিয়েছিল একটা উনুনের আদলে, মানে আপনি যদি দুর্গা প্রতিমাকে দর্শন করতে যান আপনাকে একটা বিশাল বড় উনুনের মধ্যে ঢুকতে হবে। আর এই যে মণ্ডপের ওপরের দিকটা তাকিয়ে দেখুন, এত সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কোনো না কোনো গোটা মশলা দিয়ে সাজানো। আর আমরা মণ্ডপে থাকতে থাকতে এখানে হঠাৎ করে দেখি যে বাদামতলা আশার সংঘ থেকে বিশাল একটা জনস্রোত হঠাৎ করে এই মণ্ডপে ঢুকে পড়ে। আপনারা দেখুন শুধু এই ছোট্ট মণ্ডপটা কি পরিমাণ জনস্রোতে কাহিল হয়ে গেছে। যাই হোক, এই ভিড় সামলে বাইরে আসার পরে তো দেখুন আপনারা যে প্যান্ডেলটা বাইরে থেকে কেমন লাগে। এই যে এই থামটাতে পুরোনো দিনে কিভাবে মশলা পেশাই করা হতো সেটার একটা ঝলক দেখানো হয়েছে। আর এই প্যান্ডেলটার গেটটা তৈরি করা হয়েছে, ভারত যে একসময় মশলা রপ্তানিকারক দেশ হিসাবে পরিচিত ছিল সেটাই এখানে দেখানো হয়েছে।
আজকে আগে জানলে পরে হয়তো এই প্যান্ডেলটায় আমি ঢুকতাম না, কারণ ভিড় নেই, অথচ ইচ্ছাকৃতভাবে কয়েকজন দেখলাম একটা ব্যাপক ভিড় তৈরি করার চেষ্টা করল, মানে।
বন্ধুরা, 66 পল্লীর পূজা দেখার পর এটাই আমাদের শেষ পূজা আজকের মতো। তো এখানে বাদামতলা আশার সংঘের আপনারা থিমটা প্রথমে দেখে নিচ্ছেন যে এখানে লেখাই ছিল যে উৎসবের চালচিত্র। তো একটা যখন ব্রিটিশ সময়ে যখন তারা এখানে বিশেষ কোনো দুর্গাপূজাকে গুরুত্ব দিত না, কিন্তু দেখা গেছে পরবর্তীকালে যে দুর্গাপূজা অর্থনৈতিক উত্থানের ক্ষেত্রে এক বড় ভূমিকা রাখে। এখানে আপনাদের জন্য এবছর তারা যে প্যান্ডেলটা উপহার দিয়েছে, একটি পুরনো কারখানার একটা রূপ, তার ভেতরকার পরিবেশ, হ্যাঁ, তা সেখানকার সেই কারখানার ভেতরে যদি কখনো দুর্গাপূজা হয় তা ঠিক তখন সেই জায়গাটা কেমন লাগবে, তো সেই রূপটাই এখানে মূলত ফুটিয়ে তোলা হয়েছে। যাকে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা প্রথমবার দেখলেন আমার ভিডিওটা, আপনাদের অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকেও প্রেস করে রাখুন।